लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কেদা আইসে গরু কিনবার নিকে, আমি যা যা কমু তুই খালি হুঁ কবি।
হ্যাঁ আচ্ছা নেন তুমি। আব্বা তুমি এমনি বিয়া করে বেড়াইছো নাকি চোরের নাগলা ঘোরাফেরা করতেছো? এবার এবার গরু খালি
না বাবা, এন্ডাইছে গরু কিনবার নিকে। আর ভাই গরু কত? গরু কি বেচবেন নাহি? আরে বাউরা।
না, গরু খেলাবার নিয়ে রাখছি, গরু কুমারি বানাবো।
আসলে বাপু ও মা রে, তেলে তো বাউরাই রে, আর মাইক নিয়ে জীবনে শান্তি পাইলাম না, আর ও তো তার খাওয়া। আসলে বাপু গরু তো এর নিমু, তা গরুর মডেল কত?
456। আব্বা দেওয়া আছে কত বাজে?
হুর, গরুর টাইম না তুই কি করবি?
বাবু এর মডেল নোকিয়া D72, waterproof, পানিতে চলবে না। আসলে বাবু গরুটা খুব কষ্ট পাওয়া গেছে, দেরি গেন্দা খুঁজা খুঁজা বাই করছে।
ওর যদি দি 72 হয়, ওর মানে শ্যামসামালটা প্রম। হ্যাঁ
আব্বা তাহলে ও মনার কি সিবা হাত।
আসলে বাবু এই গরুটা আমি সলবেলার মতো মানুষ করছি। আসলে বাবু এর কোনোদিন হাত দি নাই, শুধু বাটাল না বেরিয়ে আসছে। বাবু ওটা কি নাইছেন, ওটা কি বলদ নাহি?
না না বাপু, এটাও আমার সোয়াল, এটুকু আমি হাত দিয়ে মাইন নাই কোনদিন, এটুকু বাদাম দিয়ে বড় করছি। না যাও না সোয়াল রে। তা বাপু দাম কত? দাম দর আগে করি।
ধরেন যে এর বাইরে থেকে ভালো জাতের বাছুর বাড়ায় পারলে নিতে পারে। দেখেলেন আপনি।
হরেন গরু এক দেই, গরু আমার পছন্দ হয়েছে, আমি গরুর দাম দর কত তাই কন।
আব্বা তোমার যেহেতু গরু পছন্দ হয়েছে, আমি গরু নিয়ে তো গেছে মত তুলে খিয়া দিন
না কি কই রে, গরু কোনদিন শোকেছে মুখ তুলে তো। না ভাই গরুর দাম কত তাই কন। না উলান বাউরাই রে,
ধরেন বাবু গরুর যে দাম তাতে আপনি রাগ উঠতে পারে। না এবার করলে গরুটাকে বাগারে বেচবো। ধরেন যে গরুটা হইলো আরে বছর মাসে 3-4 বার বিয়ান দেয়।
না দেখে আমার মর দাও দেখি।
না কথাই কমন আর খাইলাম কি দেখি,
ওর কথা বাদ দিয়া গরুর কথা কন।
তাহলে আর বলে কথা কোন কেন?
এটা আমার সোয়াল, নিজের তো সংসার নাই, নিজে তো বুঝবেন না। লালা বাউরাই রে। না সোয়াল ফল তো মারামারি না। আসলে সোয়াল ফলের কথা বাদ দেন, এখন গরুর দাম দর কত হেডু এখন কোন। আমরা তো বেসাল বাইরে আইসি নাই।
বাবু এটা হইলো একটা ব্যান্ডের গরু। বাবু এই গরু কিনতে আপনার 9,09,960 টাকা নাকি।
বাপু 200 টাকা কম রাখা যায় না?
কিসের 9 লাখ টাকা? না আমি এক খাবো।
না গরু তো কিনি নাই, আগে এত লাফালাফি করে।
কি করবো তাহলে?
আসলে বাপু আপনি তার বেশি কথা কইবার চাই নাই, আপনি তো গরু তো পালেনও নাই, আপনার বাইরে এলাকা আছে, আপনার বাইরে এলাকা পাঠা দেন না যান।
সমস্যা কি আপনাদের এখানে কিসের কথা হয়?
আপনি নিয়ে আইছে, আপনি নিয়ে তাহলে সিস্টেম কইরা দেন।
গরু আগে কিনা নই, সিস্টেম সিস্টেম পরে।
বিয়া করুম বিয়া করুম ভাল দেখা যায়।
হর তো বিয়া করবে নিয়েছি। হাই রে আল্লাহ রে।
আপনার সল কি বলত নাহি, বউকে মিয়া বানা লাইছে। এইবার সল হলি কবে গরুর বিচি খিলে মেরে হেলাইলাম নি।
এই চকচকা ভাবি নাকি?
হেই, আমি বিয়া করবো।
গরু কেনা পাইতেছি না, আবার বিয়া বিয়া করতে। এ চকচকা ভাবি আপনি কাছে আছেন, আপনার জামাই কিছু বুঝতেছে না।
এই বাহু, আপনি এত বিয়া বিয়া করেন কি? আপনি কি নিজে বিয়া করছেন?
এই কার দোষ কাক দেন?
হেই, আঙ্গুর আব্বা বিয়া করবো, আমি বিয়া করবো।
কি কয় তুমি? হ্যাঁ আমি বিয়া করবো তো।
হে, আপনি কি বোধাই নাহি? আপনি বিয়া করেন নাই তাহলে সল কার?
হ্যাঁ আমাকে সোয়াল বলো তুই কি বিয়া করে না কে? ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড দিছি আমি। হ্যাঁ স্যার হচ্ছি ইচ্ছা করলে কারে আবার ক্রোম ব্রাউজার থেকে আনইনস্টল করে ডিলিট করে দিব।
নোটির বেড়া নিয়ে আমার খুব মারছে, এখন দেখাল ডিপ দিম।
থেকে আনইনস্টল করে ডিলিট করবো না, অ্যাকাউন্ট মনে করেন যে পাকারে না ডিলিট করে দিব। ডিলিট।
চলেন।
আচ্ছা।